Permessodisoggiorno Potenzione Speciale আপনারা যারা দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালে পেয়েছেন, তাদের এই permessodisoggiorno Potenzione Speciale আপনারা কনভার্ট করতে পারবেন কিনা, Motivo পরিবর্তন করতে পারবেন কিনা, Motivo পরিবর্তন করতে কি কি ডকুমেন্ট লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই এই permessodisoggiorno আমরা Potenzione Speciale পেয়েছি দুই হাজার তেইশ সালে, আমরা এটা কনভার্ট করতে পারতেছি না, আর যদি কনভার্ট করতে হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি, কীভাবে আমরা কনভার্ট করতে পারি। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এটা আসলে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আমি মূলত আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে ইউরোপিয়ান বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি বিভিন্ন ডকুমেন্ট সম্পর্কে, যতটুকু আমি জানি ততটুকুই মূলত আপনাদেরকে শেয়ার করি মূলত। তো অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Permessodisoggiorno Potenzione Speciale দুইভাবে পাওয়া যায়। একভাবে হলো যখন আপনি ইতালিতে কমিশন দিবেন, যখন আপনি প্রথম কমিশন দিবেন, কমিশনের পরবর্তীতে আপনি এই ডকুমেন্টটি পেতে পারেন permessodisoggiorno Potenzione Speciale, অথবা আপনি পেতে পারেন permessodisoggiorno asilo। আর আসিলো যদি আপনি পান সেক্ষেত্রে আপনি পাঁচ বছর দেশে যেতে পারবেন না, মানে ওইটা পরিবর্তন করে আপনি দেশে যেতে হবে। আর যদি আপনি Potenzione Speciale পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি দেশে যেতে পারবেন। এটা হচ্ছে Potenzione Speciale ক্ষেত্রে। আরেকভাবে হলো কি, আপনি যখন প্রথম কমিশনে আপনার নেগেটিভ খান, পরবর্তীতে আপনি ট্রিব্যুনালে আবেদন করেন, ট্রিব্যুনালে আবেদন করার পর আপনাকে কমিশনের মাধ্যমে আরেকটি ডকুমেন্ট দেওয়া হয়, সেটাও permessodisoggiorno Potenzione Speciale। এছাড়া বর্তমানে আরেকটি ডকুমেন্ট আছে আপনার কাজ স্পেশালে, অন্যান্য ডকুমেন্টও দেওয়া হয়, তবে বেশিরভাগ আপনার Potenzione Speciale যেটা, এটাই দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, আপনি যখন permessodisoggiorno Potenzione Speciale পেয়ে থাকবেন, তো যেমন বিগত যদি আমরা কথা বলি যে বিগত বছরের ক্ষেত্রে আপনার একুশ বাইশ ওই সময় যারা permessodisoggiorno Potenzione Speciale পেয়েছেন, তো অনেকে এটা কনভার্ট করতে প্রথম স্টার্টিংয়ে শোনা মানে এটা নিউজের মধ্যে দেওয়া হয়েছে যে যেটা কনভার্ট হবে না। আর কনভার্ট যদি এটা না হয়, Motivo যদি পরিবর্তন করা না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফ্যামিলির জন্য ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন না। যেমন আপনার ওয়াইফ আছে, আপনার ছেলে আছে বা মেয়ে আছে, আপনি তাদের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই নর্মাল permessodisoggiorno থাকতে হবে, যেটা হতে পারে আপনার লাবোরো সুবর্দিনাতো বা অন্যান্য ডকুমেন্ট হতে পারে। তো ওই ডকুমেন্টগুলো থাকলে কিন্তু আপনি আপনার ফ্যামিলির জন্য ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি Potenzione Speciale প্রথম কমিশনে বা ট্রিব্যুনালে পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফ্যামিলির জন্য ভিসার জন্য আবেদন করতে পারবেন না, কিন্তু আপনি এই Potenzione Speciale মাধ্যমে আপনি দেশে যেতে পারবেন। এই permessodisoggiorno যারা দুই হাজার একুশে বাইশে পেয়েছেন তাদের ক্ষেত্রে প্রথম স্টার্টিংয়ে বলা হয়েছে এটা কনভার্ট করা যাবে না। তার পরবর্তীতে অনেকভাবে মানুষ ট্রাই করছে, এটা কনভার্ট করা যায় না। কিছু কিছু মানুষকে আমি দেখেছি আপনার ফিঙ্গার দিয়ে দিছে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার তার ডকুমেন্ট আসতেছে না। এক এক সময় ইতালিতে আইন এক এক রকম হয়ে থাকে। আপনারা জানেন ইতালির যে আইন কানুন বা নিয়ম কানুন এগুলা প্রতিদিন পরিবর্তন হতে পারে। এক এক সময় এক এক আইন তারা মূলত বলে দেয় আর কি যে এটা হবে না, কিন্তু পরবর্তীতে আমরা যে বিষয়টি দেখেছি তারা ঠিকই কিন্তু এটা মতিব পরিবর্তন করতে পেরেছে। সুতরাং ইতালিতে যখন আপনার আইনটা মূলত দেওয়া হয় যে এই আইনটা করা হয়, এই আইনটা কিছুদিনের মধ্যে আবার পরিবর্তন হয়ে যায়। প্রতিদিন ইতালিতে আইন পরিবর্তন হতে পারে। এখন দুই হাজার তেইশ সালে আপনারা যারা মে মাসে ডকুমেন্ট পেয়েছেন তাদের ডকুমেন্ট নাকি আপনার মতিব পরিবর্তন করা যাবে না, এই তথ্যটা ইতিমধ্যে আসছে। তো বিভিন্ন জনের সাথে যখন আমি কথা বলেছি, অনেক মানুষ আমাদেরকে যে মানুষগুলো যেটা বলে সেটাই মূলত আপনাদের কাছে শেয়ার করার ট্রাই করি, যেটা বাস্তবে দেখি। তা আমি দেখেছি এক ভাই আমাকে কম বলেছিলেন মূলত, যিনি আমার খুবই পরিচিত, তো উনি বলছিলেন ওনার যখন আপনার Potenzione Speciale ছিল, উনি সর্বপ্রথম থানা যায়, থানা যাওয়ার পর তাকে এটা আপনার তারা মূলত আপনার মতিব পরিবর্তন করতে দেয়নি। পরবর্তীতে উনি কি বললো যে উনি একটা কাপ অফিসে গেল, কাপ অফিসের মাধ্যমে কাপ অফিসে বলছে যে ওনার ডকুমেন্টটা মতিব পরিবর্তন করা যাবে। তখন উনি কিটের মাধ্যমে মূলত পোস্তার মাধ্যমে কিট ছাড়ে। তো এখন পর্যন্ত তার ফিঙ্গার আসেনি। যদি ফিঙ্গার উনি দেয় অবশ্যই আমি আপনাদের কাছে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে, হয়তোবা হিস্টোরির মাধ্যমে বা আপনার কমিউনিটি ট্যাবে একটা পোস্টের মাধ্যমে শেয়ার করব, বা আপনার একটা শর্ট ভিডিওর মধ্যে শেয়ার করব। তো আপনারা যারা ইতালিতে দুই হাজার তেইশে বা চব্বিশে পঁচিশে পেয়েছেন, এটা নিয়ে এক বিন্দু হতাশ হবেন না, কারণ যেহেতু ইতালিতে আপনাদেরকে ডকুমেন্ট দেওয়া হয়েছে, এটা আপনি মতিব পরিবর্তন করতে পারবেন, হয়তো আজকে বা আপনার দুই দিন পরে বা তিন দিন পরে। কিন্তু আপনার যদি Potenzione Speciale থাকে, কিন্তু পাঁচ বছর পর কিন্তু এটা আপনি অটোমেটিক কার্তাসের জন্য করতে পারবেন, মানে কার্তাসের জন্য কিন্তু এটা হবে। সুতরাং এটা নিয়ে আপনার টেনশনের কোনো কারণই নেই। আমি মনে করি যে আপনার এটা কনভার্ট হবে না, এটা মতিব পরিবর্তন করা যাবে না। আসলে দেখেন ইতালিতে যেহেতু আপনার ইতালি মানবতার দেশ, আমরা সবাই জানি, যেহেতু আপনাকে একবার ডকুমেন্ট দেওয়া হয়েছে, সুতরাং আপনি অবশ্যই মতিব পরিবর্তন করতে পারবেন। তো এখন হয়তো পারতেছেন না, হয়তো দুই দিন পর আইন পরিবর্তন হতে পারে। ইতালির আইনগুলো এরকমই হয়ে থাকে। একুশ সালে বাইশ সালে মানুষের কষ্ট আপনারা মানে অনেক মানুষ অনেক বেশি হতাশ ছিল, অনেকে আপনার ফিঙ্গার দিতে পারেনি, মানে অনেক সমস্যার মধ্যে পড়েছিল, পরবর্তীতে ঠিকই কিন্তু সবার হয়েছে। তো ওই বিষয়গুলি মূলত আপনাদের কাছে শেয়ার করা একদম বাস্তব বিষয়গুলা। সুতরাং আপনি যদি ফেরমেসির সৌজন্য Potenzione Speciale পেয়ে থাকেন, একটু ধৈর্য ধরুন, আপনি এটা মতিব পরিবর্তন করতে পারবেন। আসলে ফেরমেসির সৌজন্য Potenzione Speciale আপনার কনভার্ট করতে লাগবে আপনার কাজের কন্ট্রাক্ট পেপার ছয় মাসের হতে হবে। ছয় মাসের নিচে হলে কিন্তু অনেক থানা থেকে আপনার রিনিউ করতে দেয় না, মানে মতিব পরিবর্তন করে দেয় না। কিন্তু হয়তো ইতালির এক একটা থানা এক এক রকম, এক এক কমনে এক এক রকম। সুতরাং আমি দেখেছি এমন অনেক থানা ছয় মাসের আপনার কন্ট্রাক্টের নিচে হলে আপনার মতিব পরিবর্তন করা যায় না, এমন কিছু কিছু থানা আমি দেখেছি, হয়তো অন্য অন্য থানার ক্ষেত্রে হয়তো যেতে পারে। এবং আপনার লাগবে বস্তা ভাগা, আপনার কাজের কন্ট্যাক্ট এবং বস্তা ভাগা, এবং আপনি যদি বাসার কন্ট্যাক্ট থাকে সেক্ষেত্রে বাসার কন্ট্যাক্ট দিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। যদি বাসার কন্ট্যাক্ট না থাকে সেক্ষেত্রে রেসিডেন্ট থাকলে রেসিডেন্ট লাগবে। কিছু কিছু থানার ক্ষেত্রে আপনার প্রয়োজন আপনার দাতরে দি লাভরও, যেটা হচ্ছে আপনার মালিকের কাছ থেকে, আপনি যে মালিকের কাজ করেন ওই মালিকের কাছ থেকে মডেল সেই মানে ছয় নম্বর মডেলের যেটা, ওইটা আপনি ওইটা নেবেন একটা, ওইটা মালিকের সাইন এবং মালিকের কার্তা ইন্টার ফটোকপি, ওই ডকুমেন্টগুলো লাগে। মানে আপনি যে মালিকের অধীনে কাজ করবেন সেক্ষেত্রে মালিকের দাতরে দি লাভরও এটা হয়তো আপনার কস্তুরে থেকে থানা থেকে চাইতে পারে, সেক্ষেত্রে এটা মালিকের কাছ থেকে আপনি নিতে পারবেন যে মালিকের অধীনে কাজ করেন। আর উনিল্যাব যেটা আপনার কন্ট্যাক্ট পেপারের যে উনিল্যাব, উনিল্যাব আপনার লাগবে এবং আপনার লাগবে আপনার সাইড কপি ছবি লাগবে, সেটা তো আপনারা অনেকেই জানেন। আর আশি ইউরো ছিচল্লিশ সেন্ট মনে হয়, হ্যাঁ আশি ইউরো ছিচল্লিশ সেন্ট আপনার পাগারে করতে হবে বলেতে, এবং আপনার ষোলো ইউরো মার্কোপলো একটা লাগবে। এছাড়া আপনার লাগবে কিট সেটটা আপনার আরও তিরিশ টাকা লাগবে। এই ডকুমেন্টগুলোই মূলত লাগবে। আরেকটা ডকুমেন্ট কিছু কিছু থানার মধ্যে আপনার চাই আর কি, মূলত ডকুমেন্টের নাম হলো আপনার সেসিওনে দি পাবলিকাতো, ওই ডকুমেন্টগুলো লাগবে। এক এক থানার ক্ষেত্রে এক এক নিয়ম, এটা আপনি কস্তুরে থেকে জানলে, যদি কস্তুরে গিয়ে আপনার খোঁজ নেন সেক্ষেত্রে আপনি এই বিষয়গুলো জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।